এই উসমানীগঞ্জ বাজারে পূর্ব গৌরীপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই আমাদের দলের কর্মসূচি বাস্তবায়নের জন্য, একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আলোচনা সভা এবং শীতবস্ত্র বিতরণের এই সভার সভাপতি ইউনিয়ন বিএনপি বিপ্লবী সভাপতি আব্দুর রব সিদ্দিকী, আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি জেলা বিএনপির যুগ্ম সম্পাদক ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি ওয়াহিদুজ্জামান চৌধুরী সুফি, আপনাদের এলাকার কৃতি সন্তান, এই অঞ্চলের জনপ্রতিনিধি, যাকে ম্যান্ডেট দিয়ে আপনারা ইউনিয়নের চেয়ারম্যান বানিয়েছেন,
হুম।
ছাত্রদলের একজন বলিষ্ঠ সংগঠক হিসাবে এই অঞ্চলে বিএনপিকে শক্তিশালী করার জন্য যার অবদান,
আচ্ছা। আচ্ছা ঠিক আছে, এগুলো বাড়ি কেন?
সেই এম মুজিবুর রহমান, জেলা বিএনপি নেতা, উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক।
আচ্ছা ঠিক আছে, তার বাড়ি কেন?
আমার সাথে এসেছেন সিলেট জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক,
আচ্ছা।
সিলেটের আদালত অঙ্গনের পরিচিত মুখ, অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর আল ইসলাম মুমিন। উপস্থিত আছেন জেলা বিএনপির সহ দপ্তর সম্পাদক মাহবুবুল আলম, সহ প্রচার সম্পাদক শাহিন আলম জয়, আপনাদের উপজেলা সাংগঠনিক সম্পাদক শেফুল আহমদ এবং উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আমি সকলকে, অনেকেরই নাম আমি জানি, অনেকে আমার সাথে রাজনীতি করেছেন বা করছেন, অতীতে রাজনীতিতেও আমার সংস্পর্শে ছিলেন। তো সকলের নাম বললে হয়তো অনেক সময় আমাকে ক্ষমা করবেন, সকলের সকল নেতৃবৃন্দের নাম নিতে পারিনি। প্রিয় এলাকাবাসী, এই অঞ্চল যেইটা বলছিলাম সত্তর সালে নির্বাচনী এলাকা ছিল বালাগঞ্জ ফেঞ্চুগঞ্জ, সেই সত্তর সালে জাতীয় পরিষদে এখান থেকে সংসদ সদস্য হয়েছিলেন যার নামে এই বাজার, জেনারেল আতাউল গনি ওসমানী। তার ধারাবাহিকতায় যদি আমরা বিচার বিশ্লেষণ করি, দ্বিতীয় সংসদ আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দায়িত্ব নেওয়ার পরবর্তীতে এই দেশে অনুষ্ঠিত হয়েছিল। সেই দ্বিতীয় সংসদে ও আমরা বিএনপি পরাজিত হয়েছিলাম এই সংসদ থেকে। বলতে গেলে এখানে আমাদের মতাবলম্বী ভোটার শ্রেণীরা ওইভাবে গড়ে ওঠেনি, কিন্তু পরবর্তী সময়ে এই অঞ্চলের হাল ধরেছিলেন আমাদের প্রিয় নেতা ইলিয়াস আলী।
আমি নিজেও পূর্ব গৌরীপুর ইউনিয়নের সম্মেলনে এসেছি। সম্মেলন করার আগে সংগঠন করতে এসেছি আমি এবং ইলিয়াস আলী। তখন যোগাযোগ ব্যবস্থা খুবই অনুন্নত ছিল। আপনারা জানেন, আমরা হয় রাজনগর হয়ে ওই কালার বাজার হয়ে নদী পার হয়ে এই সমস্ত এরিয়া আসতে হতো, অথবা বালাগঞ্জ থেকে নৌকা করে আসতে হতো। খুব উন্নত যোগাযোগ ব্যবস্থা ছিল না। এই উন্নত যোগাযোগ ব্যবস্থা তৈরি হয়েছে দেশের মানুষ যখন, এই অঞ্চলের মানুষ যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে চিনেছে, বুঝেছে এবং ম্যান্ডেট দিয়েছে, তখন থেকে এই অঞ্চলের উন্নয়ন হয়েছে এবং মানুষের ভাগ্যের পরিবর্তন হয়েছে। আমরা দেখেছি উনিশশো উনআশি সালের যে সংসদের কথা বলছি, সেই সংসদের পরবর্তী সময়ে এই অঞ্চল থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মন্ত্রিপরিষদের সদস্য ছিলেন ওই নদীর ওই পারের যিনি সংসদ সদস্য হয়েছিলেন জনাব সাইফুর রহমান। তিনি সিলেটের সাথে এই অঞ্চলের সড়ক যোগাযোগ এবং রাজনগর মৌলভীবাজারের সাথে সড়ক যোগাযোগের কাজ হাতে নিয়েছিলেন। কিন্তু যখন আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শাহাদত বরণ করেন, পরবর্তী সময় যে স্বৈর শাসক এরশাদ ক্ষমতায় আসে, সে ক্ষমতায় আসার সাথে সাথে আমাদের এই উন্নয়নগুলো স্তব্ধ হয়ে যায়, উন্নয়ন আর হয়নি। আমার বয়সী বা আমার চেয়ে বেশি বয়সের যারা এখানে উপস্থিত আছেন, অনেক প্রবীণ মুরব্বীরা এখানে উপস্থিত আছেন, আপনারা দেখেছেন যে কিভাবে উন্নয়ন স্তব্ধ হয়েছিল। পুনরায় যখন উনিশশো একানব্বই সালে হয়তো এই অঞ্চলের মানুষ বেগম খালেদা জিয়াকে ম্যান্ডেট দেননি, তারপরেও এই সেই সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রী হিসাবে অর্থমন্ত্রী এম সাইফুর রহমান দায়িত্ব গ্রহণ করার পরে পুনরায় এই অঞ্চলের উন্নয়ন আবার শুরু হয়। এর পরবর্তী বিষয়গুলো আমার মনে হয় এখানে উপস্থিত সকলেই জানেন। আজকে যেই রাস্তা দিয়ে আমি গাড়ি চালিয়ে এসেছি, এই রাস্তাটি আমরা দুইজনে নির্মাণ করেছিলাম। জননেতা এম সাইফুর রহমান, জননেতা এম ইলিয়াস আলী আমাকে বলেছিলেন যে আমার নির্বাচনী এলাকা বালাগঞ্জ অংশটুকু আমি করার উদ্যোগ নিব, আর ফেঞ্চুগঞ্জের অংশটুকু তুমি করার উদ্যোগ নিবে। কেননা আমরা দুইজন যৌথভাবে যদি এই প্রকল্পটি হাতে নেই, তাহলে এই প্রকল্প বাস্তবায়ন করতে হবে। সেই প্রকল্পের অর্থায়ন করেছিল বিদেশি সাহায্য সংস্থা জাপান থেকে। জাপান দেশ সার্ভিস প্রকল্প ছিল। এই প্রকল্প থেকে অর্থায়ন করেছিল গ্রামীণ অবকাঠামো নির্মাণের জন্য।
এই প্রকল্পে আমরা ফেঞ্চুগঞ্জ থেকে বালাগঞ্জ পর্যন্ত দোনারাম হয়ে এই রাস্তাটি আমরা নির্মাণ করেছিলাম, যার জন্য এই অঞ্চলের মানুষের যেমনিভাবে অর্থনৈতিক পরিবর্তন এসেছে, সামাজিক পরিবর্তন এসেছে, রাজনৈতিক পরিবর্তন এসেছে, শিক্ষার পরিবর্তন এসেছে, মানুষের মৌলিক সমস্যাগুলো সমাধানের পথ খুঁজে পেয়েছে। তার কারণ হচ্ছে যোগাযোগ ব্যবস্থা উন্নত হলে, যদি বিদ্যুৎ সমস্যার সমাধান হয়, যোগাযোগ ব্যবস্থার সমাধান হয়, অবশ্যই একজন কৃষিজীবী বলেন আর যে কোনো পেশার মানুষ বলেন, তার ভাগ্যের একটি পরিবর্তন অবশ্যই আসবে। সামাজিক পরিবর্তন যেগুলো আসে, সেই সামাজিক পরিবর্তনগুলো আপনারা হয়তোবা আমাকে কিভাবে নিবেন জানি না। রাস্তাঘাট উন্নয়ন যদি না থাকে, তাহলে আপনার বাড়ির কন্যা সন্তান হোক আর ছেলে সন্তান হোক, যখন বিবাহযোগ্য হবে, সে যতই উচ্চশিক্ষিত হোক, যোগাযোগ ব্যবস্থার অনুন্নতের কারণে হয়তো দেখা গেছে অনেক জায়গায় অনেক সম্বন্ধ ওইভাবে হয় না, বলে যে ওর ওই বাড়িতে আমরা যেতে পারবো না, সুতরাং সম্বন্ধ করা যাবে না। সেই কাজগুলো আমরা করেছি এবং সেই কাজ এখন আপনাদের দ্বার ঘুরে পৌঁছেছে। আশা করি যিনি বলছেন উনি সত্যি কথাই বলছেন। আমরা দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত এই অঞ্চলে আমরা ব্যাপক উন্নয়ন করেছি। এই অঞ্চল সিলেট দুই সংসদীয় আসনের সাথে ছিল, ফেঞ্চুগঞ্জ তখন দক্ষিণ সুরমার সাথে ছিল, কিন্তু এখন সেই সংসদীয় আসনের পরিবর্তন এসেছে। বালাগঞ্জ ভেঙ্গে দুইটি উপজেলা হয়েছে, একটি বালাগঞ্জ উপজেলা, অন্যটি উসমানী উসমানীনগর উপজেলা। বালাগঞ্জ উপজেলা এখন ফেঞ্চুগঞ্জের সাথে। আমরা মনে করি এই ফেঞ্চুগঞ্জ এবং বালাগঞ্জ দুইটির একই সাদৃশ্য বিদ্যমান, সেটি হচ্ছে দুইটি উপজেলাই কুশিয়ারার তীরবর্তী। কুশিয়ারা নদীর তীরবর্তী এই কুশিয়ারার ওই এই জনবসতি, যে ঐতিহ্যবাহী এই জনবসতি যুগ যুগ দেখে চলে আসছে, সামাজিকভাবে যেভাবে এই দুই উপজেলার মানুষ একত্রে বসবাস করে, আমরা মনে করি আগামী দিনগুলোতে হয়তো আমরা বঞ্চিত হয়েছি সাড়ে পনেরো বছরের বিনা ভোটের সরকারের আমলে, আগামীতে আমরা এর পরিবর্তন অবশ্যই আনবো যদি আপনারা সকলেই আমাদের সাথে থাকেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে থাকেন। আপনারা দেখেছেন দুই হাজার আট সালে ষড়যন্ত্রের নির্বাচন হয়েছে, দুই হাজার চোদ্দ সালে একশো তেপ্পান্ন জনকে বিজয়ী করে সরকার গঠন করা হয়েছে। দুই হাজার আঠারো সালে সকালের ভোট রাতে দিয়ে সরকার গঠিত হয়েছে। দুই হাজার চব্বিশ সালে পুনরায় বিনা ভোটে সরকার হয়েছে। আমরা কিন্তু এদেশের মানুষকে কথা দিয়েছিলাম, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া কথা দিয়েছিলেন, আমাদের নেতা তারেক রহমান কথা দিয়েছিলেন, যতক্ষণ না পর্যন্ত এদেশে গণতন্ত্র পুনরুদ্ধার না হবে ততদিন আমাদের আন্দোলন চলমান থাকবে। আমরা সেই আন্দোলন চলমান রেখেছি। আন্দোলনের শেষ প্রান্তে এসে জুলাই আগস্টে আমরা যে আন্দোলন করেছি ছাত্র জনতাকে সাথে নিয়ে, আমি সহ আমার মতো উপজেলা লেভেলের নেতৃবৃন্দ যারা আছেন, এইখানে মুজিবুর রহমান আছেন, সুফি চৌধুরী আছেন, ইনারা স্ব স্ব উপজেলায় নেতৃত্ব দিয়েছেন, সাথে বিএনপির নেতাকর্মী আরো যে নেতারা আছেন সকলেই নেতৃত্ব দিয়েছেন। কেউ নেতৃত্ব বা কেউ আন্দোলনে আমি মনে করি অনুপস্থিতি ছিল না। আমরা জুলাই আগস্টের আন্দোলনে এ দেশবাসীকে নিয়ে, ছাত্র সমাজকে নিয়ে একটি সফল আন্দোলন করেছি। এই সফল আন্দোলন করতে যে শুধুমাত্র সিলেটে আমরা তেরো জন নেতাকর্মীকে আমরা প্রাণ দিতে দেখেছি, তার তাজা বুলেটে তার বুকের রক্ত ফিঙ্কি দিয়ে রাজপথে বাইর হয়েছে। আর আমরা এই এই সকল দৃশ্য আমরা সামনে থেকে দেখে আন্দোলনে সামান্যতম পিছপা হই নাই। আমার সহকর্মীকে লাশ রেখেও আন্দোলন আমরা চলমান রেখেছি। একটি সময় আমরা আপনাদের দোয়া, ভালোবাসা, সহযোগিতায় আমাদের পক্ষে সম্ভব হয়েছে এই ফ্যাসিস্ট যে খুনি হাসিনাকে এই দেশ ছেড়ে পালিয়ে যেতে। প্রিয় এলাকাবাসী, আমরা মনে করি এখানেই সমাপ্তি ঘটে নাই, এখনো ফ্যাসিস্টরা গাপটি মেরে বসে আছে। আমাদের প্রত্যেকের, বিশেষ করে বিএনপির নেতা কর্মী সমর্থক সকলের এখন দায়িত্ব হচ্ছে এই গাপটি মারা যে গোষ্ঠী এখনো সমাজে বিভিন্নভাবে বিচরণ করছে, এই সকল ব্যক্তি বা গোষ্ঠীকে চিহ্নিত করে তাদেরকে প্রতিহত করতে হবে। না হলে ওই জুলাই আগস্টের আন্দোলনের সফলতা হয়তো দেশবাসী ভোগ করবে না। আপনারা দেখেছেন নির্বাচন কমিশন ইতিমধ্যে ঘোষণা দিয়েছে, গতকালকে একজন নির্বাচন কমিশনার বলেছেন এই বছরের ডিসেম্বরে অথবা জানুয়ারিতে নির্বাচন হবে। আমরা মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই বছরের যে কোনো সময়ে দেশে জাতীয় নির্বাচন হবে, আর সেই নির্বাচনে আপনার ম্যান্ডেট দিয়ে আপনার প্রতিনিধি নির্বাচিত হবে, যেটি সংবিধান আমা আপনাকে দায়িত্ব দিয়েছে যে আপনি আপনার প্রতিনিধি নির্বাচন করার জন্য, এবং আপনার পছন্দের প্রার্থী যাতে দেশ পরিচালনার সুযোগ পায়, সেই সংবিধানে উল্লেখ আছে। সুতরাং আপনারা আপনাদের আগামী দিনগুলোতে যেভাবে আন্দোলন সংগ্রামে আপনারা রাজপথে ছিলেন, এখন গণতন্ত্র ফিরে পেয়েছি, কিন্তু নির্বাচন না হওয়া পর্যন্ত তার পাহারাদার হিসাবে আপনারা আপনাদের কাজ অব্যাহত রাখবেন। আমরা যে রাষ্ট্রীয় কাঠামো মেরামতের আমাদের নেতা তারেক রহমান একত্রিশ দফা উত্থাপন করেছেন, এই একত্রিশ দফার মধ্যে রাষ্ট্রের শাসন ক্ষমতা থেকে শুরু করে মানুষের কল্যাণ থেকে শুরু করে সকল শ্রেণীর পেশার মানুষের যে ভাগ্যের পরিবর্তনের যে রূপরেখা এই একত্রিশ দফার মধ্যে আছে। আমরা আজকে থানায় থানায়, উপজেলা, বিভিন্ন ইউনিয়নে আমরা এই একত্রিশ দফা নিয়ে কথা বলছি। আজকে বালাগঞ্জের এই গুরুত্বপূর্ণ ইউনিয়নে কথা বলে গেলাম যে এই একত্রিশ দফার রাষ্ট্রীয় কাঠামো মেরামত যে কর্মসূচি আমরা যে আমাদের দল থেকে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই রাষ্ট্রের কল্যাণের জন্য দিয়েছেন, সেই লক্ষ্যে আপনারা কাজ করতে হবে, জনগণকে বুঝাতে হবে, জনগণকে জানতে হবে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এ দেশবাসীর জন্য, জনগণের জন্য কি চায়। এটাই হচ্ছে আজকে। আগে যেমনি ভাবে আপনারা আন্দোলনের জন্য আপনাদেরকে আমরা আহ্বান করতাম, সিলেটে মিছিল মিটিং এর জন্য আহ্বান করতাম, আপনারা এখান থেকে মিছিল মিটিং করার জন্য সিলেটে যেতেন, এখন সেই রাষ্ট্রীয় কাঠামোর একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আপনারা এই কাজগুলো করবেন। প্রিয় এলাকাবাসী, যদি বলতে চাই অনেক কথা বলা যায়। আমরা এই পনেরো বছর খুব সুখে শান্তিতে ছিলাম না। আমরা মামলা হামলায় প্রত্যেকেই জর্জরিত ছিলাম। কেউ পনেরো বছর নিজের গৃহে অবস্থান করতে পারেন নাই। ওই পেটুয়া বাহিনী এবং তার দোসররা কোন বিএনপির নেতাকে বাড়িতে ঘুমাতে দেখলেই থানায় গিয়ে বলতো যে ওকে বাড়িতে দেখছি, ধরে নিয়ে আসে। আর ওই পেটুয়া বাহিনীরা যা ঘুম হারাম করত। মাসের পর মাস আমাদের নেতাকর্মী জেল খেটেছে। জেল থেকে জামিনে মুক্তি পেলে সপ্তাহ পাঁচ দিন আদালতের বারান্দায় হাজিরা দেওয়ার জন্য যেতে হতো। সেই হাজিরার নির্মম যে কাজগুলো আদালতে হতো, সেটা আমি জেলার প্রেসিডেন্ট হিসাবে নিজেও সামান্যতম সহানুভূতি কোনো আদালত দেখায় নাই। আমরা ঘন্টার পর ঘন্টা হাজিরা দেওয়ার জন্য দাঁড়িয়ে থাকতাম আদালতের বারান্দায়। এইভাবে আমরা এই গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আমরা কষ্ট করেছি। আমাদের নেতা ইলিয়াস আলী সহ সাড়ে ছয়শো জন নেতাকর্মীকে আমরা গুম হতে দেখেছি।
সুতরাং এই সাড়ে পনেরো বৎসরের যে পথ চলা, যে জার্নি, এইটা কখনো খুব মসৃণ ছিল না। সুতরাং এখন আমাদের দায়িত্ব এ দেশবাসীকে নিয়ে, আপনাদেরকে নিয়ে আমরা আগামী দিনে পথ চলা, সেই পথ চলায় আপনারা সর্বাত্মকভাবে অতীতে যেভাবে সহযোগিতা করেছেন আপনারা সহযোগিতা করার আহ্বান জানাচ্ছি। সেই সাথে আমি এই সিলেটের এমনি অন্য যে কোনো জায়গার চেয়ে শীতপ্রবণ এরিয়া, এইখানে কিছু শীতবস্ত্র নিয়ে এসেছি। হয়তোবা এই শীতবস্ত্র পুরো ইউনিয়নবাসীকে দেওয়া সম্ভব না, আমরা যতটুকু পেরেছি আমাদের নেতৃবৃন্দরা হয়তো আপনাদের নাম নিয়ে এসেছেন, দিবেন। আশা রাখি আরো পরবর্তী সময়ে আমরা সামাজিক কর্মকাণ্ড বা বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ডে আমি আরো আপনাদের সাথে সম্পৃক্ত হব, কথা বলবো। আজকে যেহেতু জালালপুরে আমার আর একটি সভা চারটায় ছিল, অনেক দেরি হয়েছে, আমি এখানেই শেষ করলাম। আমাদের সভা চলবে, এখানে মুজিবুর রহমান আছেন উপজেলা বিএনপি সেক্রেটারি, তার নেতৃত্বে বাকি সবাই মঞ্চে থাকবেন এবং সভা শেষ করে আপনারা যাবেন। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আজকে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকোর মৃত্যুবার্ষিকী, দশম মৃত্যুবার্ষিকী, তার রুহের মাগফিরাত কামনা করছি। আমাদের নেতার জন্য রুহের মাগফিরাত কামনা করছি। আমাদের নেত্রী চিকিৎসাধীন অবস্থায় অবস্থায় লন্ডনে আছেন, সেখানেও যাতে সুস্থ হয়ে আমাদের মধ্যে ফিরে আসেন এই জন্য আপনাদের কাছে দোয়া কামনা করছি। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার।